হ্যালো গাইস, আপনি কি ইনস্ট্রাম ads পেতে চান? আপনি কি ইনস্ট্রাম অ্যাডসের জন্য অ্যাপ্লিকেশন করেছেন? দয়া করে আমার কথাগুলো না শুনে কেউ অ্যাপ্লিকেশন করবেন না। যদি আপনি ইনস্ট্রাম ads পেতে চান অতি দ্রুত, তাহলে অবশ্যই আপনার প্রোফাইলে বা আপনার পেজের ভিতরে অ্যাট লিস্ট লং ভিডিও পাঁচ মিনিটের উপরে পাঁচটি লং ভিডিও থাকতে হবে। অনেকে বলে ভাই তিনটা লং ভিডিও, তো আসলে তিনটা লং ভিডিওতে সেরকম কার্যকারিতা হয় না, আমি দেখি নাই, অনেকে বলেছে। তো অবশ্য পাঁচটি লং ভিডিও আপলোড করবেন, অবশ্য সেটা যেন পাঁচ মিনিটের উপরে হয়, তো এরকম লং ভিডিও আপলোড করবেন। তো আমি যে ভিডিওটা এখন আপলোড করবো বা মানে ভিডিওটা আমি তৈরি করতেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু লং ভিডিও হবে, এটা পাঁচ মিনিটের উপরে হবে। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটাই যে আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে পারবো এবং আমার লং ভিডিওটা করা হয়ে যাবে। তো আসলে লং ভিডিওটা করা অনেক টাফ ব্যাপার, অনেকে পারে না ভাই কি কথা বলবো আমরা, অনেকে লাইভে আসতে পারি না, অনেকে রিলস ভিডিও ধরেন বিশ সেকেন্ডে বানাইতে পারি না, শরম করে আমাদের কথা বলতে পারি না। ভাই যদি আপনার শরম থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুকে কিছু করতে পারবেন না। যদি আপনি এটা মনে রাখেন যে না আমি পারবো না, আসলে মানুষ পারে না এমন কিছু নেই, মানুষ চাইলে সব কিছু পারে, ঠিক আছে? তো সবাই একটু লং ভিডিও করার চেষ্টা করবেন। আর যদি আপনি ads on reels পেতে চান, কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, কন্টেন্ট মনিটাইজেশন এত সুযোগ দিয়েছে ভাই আমাদের, ফটো, টেক্সট, কমেন্টস সব কিছু থেকে আর্নিং করার একটি সুযোগ করে দিয়েছে। তাই কেউ অনেকে মানে না জেনেই কি করে, সবগুলোতে I am interested, সবগুলোতে অ্যাপ্লিকেশন করে ফেলে। আসলে সবগুলোতে অ্যাপ্লিকেশন করে কিন্তু আপনি সুযোগ হারাচ্ছেন। পরবর্তীতে যখন ফেসবুক আপনার রিভিউতে চলে যাবে, আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে ফেসবুক আপনার পেজে বা আইডিতে রিভিউ করতে তারা যাচ্ছে, তারা কিন্তু এটাকে দেখতে মানে দেখতেছে যে সে কি আসলেই এর উপযুক্ত কিনা, এলিজেবল কিনা, বা গ্রহণযোগ্যতা আছে কিনা। তার যদি দেখে যে আপনার গ্রহণযোগ্যতা নেই, আপনার এইখানে কোনো লং ভিডিও নেই, কোনো ভাইরাল ভিডিও নেই, তাহলে কিন্তু ফেসবুক আপনার এখান থেকে চলে আসে এবং পরবর্তীতে দেখা যায় যে অ্যাপ্লিকেশন রিজেক্টেড করে দেয়, যেটা আমরা সচরাচর দেখতে পাই অনেকের এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো অনেকে এটা কিন্তু বলতেছে ভাই এটা কী করে সমাধান করবো? আসলে সমাধান আপনার ভিতরে। আপনি যদি ভাই লং ভিডিও করেন, আপনি যদি লং ভিডিও আপলোড দিতেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আস হতো না। তাই সবাইকে বলবো লং ভিডিও আপলোড দেন ভাই, সপ্তাহে একটা করে লং ভিডিও দেন, সমস্যা কি? আপনি যান না, আপনি ঘুরতে যান না, আপনি ট্যুরে যান না, এদিক ওদিক যাইতেছেন না, তো আপনি লং ভিডিও করেন, সেইখান থেকে আপনি ভিডিও বানান, কি সমস্যা? লং ভিডিও করা তো এত কঠিন কোনো কাজ না, তাই না? আমরা তো নানান দিকে ঘুরে থাকি, তখন আপনি একটি ভিডিও বানিয়ে ফেলবেন বা টুকটুক মানে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে টুকটাক করে জাস্ট একটি ভিডিও পরবর্তীতে প্লাস দিয়ে দিয়ে বাস পাঁচ মিনিট পাঁচ ছয় মিনিটে বানিয়ে ফেলবেন, এটা কোনো ব্যাপার না। এটা যদি চেষ্টা করেন তাহলে সবাই পারবেন, এটা কোনো ব্যাপার না। আর আমার পরিবারে যারা আছে না, তারা তো জানেনই আমি প্রতিদিন লাইভে এসে থাকি। আর হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু রবিবার একদম স্পেশাল লাইভ চলবে এই রবিবার, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই কিন্তু ভালোবাসা নিয়ে যাবেন আমার পরিবার থেকে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই এগিয়ে যান এই ফেসবুক প্ল্যাটফর্মে। একা কেউ কিছু করতে পারবে না বা একাকিত্ব হয়েও কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। এখানে সবার সম্মিলিত সাপোর্ট প্রয়োজন। আমি ভাই প্রবাসের মাটিতে থেকেও কষ্ট করি এবং আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। যখনই সময় পাই তখন একটি ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো এখন একটু সময় পেয়েছিলাম, যার জন্য ভাবলাম যে একটু লং ভিডিও আপলোড করি। যেহেতু ফেসবুকের নতুন আপডেট আসছে, নতুন মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে। তো যাই হোক, এটা সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই একটু ধৈর্য সহিত থাকবেন এবং পঁচিশ সালে কিন্তু নতুন আপডেট নিয়ে আসতেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার সাদিক আসতেছে, তো এর জন্য আসলে তার জন্য অপেক্ষা করতেছিলাম। তো এখন রেখে দিচ্ছি, আমার এক সাদিকের এখানে আসছি আমি একটু কাজের মাধ্যমে। তো আসলে ব্লগ ব্লগ স্টার্ট করবো কিছুদিন পরে, ব্লগ বানাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গায়, কত সৌন্দর্যময় একটি পরিবেশে চলে আসছি। সাথে আছে দামি দামি গাড়ি ভাই, দামি দামি স্থান। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনার তানভীর ভাই মন থেকে ভালোবাসা পাবেন। আমাদের প্রবাস জীবন, আমাদের সাদিক কাজ করতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।